বন্ধুরা, আমরা সুজির একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এর জন্য এই নিলাম কয়েকটা কারি পাতা, আদা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তিনটে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো লঙ্কাটা দিয়ে দিও, তোমরা যেমন ঝাল খাবে তেমন। আর নিলাম এই দুশো গ্রামের দুশো গ্রামের একটা সুজির প্যাকেট। আমরা এই সুজিটাই আজকে ব্যবহার করব। জিরে। বন্ধুরা, আজকে সুজির এক নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এর জন্য আমরা প্রথমে জলটা গরম করে নিলাম, নিয়ে এর মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে স্বাদ মতো লবণ দিলাম। এবার দিচ্ছি পরিমাণ মতো আদা, এই হাফ ইঞ্চি থেকে হাফ ইঞ্চির মতো না আদা ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিলাম। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা, স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিচ্ছি কারি পাতা। বন্ধুরা, এর মধ্যে অবশ্যই কারি পাতা দিও, তাহলে টেস্টটা পুরো একদম অন্যরকম হবে। দিয়ে আমরা জলটা একটু গরম করে নিলাম। জলটা যখনই বেশ ভালো মতন গরম হয়ে গেল, এবার এর মধ্যে আমরা দেব, আমরা এখানে সুজি প্রায় একশো গ্রামের গ্রামের মতো দিচ্ছি। তোমরা তোমাদের যতটা সুজি লাগে তোমরা ততটাই নিও। আমরা প্রায় একশো গ্রামের মতন দিচ্ছি। চারিদিকে করে ঘুরে দাও, ঘুরিয়ে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে ঘুরিয়ে ঢেলে দিলাম। দিয়ে এবারে মেখে এটাকে একটা মণ্ড করে নেব, একটু ভালো করে নেড়ে মাখিয়ে নেব। এইভাবে ভালোভাবে মেখে একদম যখন দেখবে এরকম কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন ভাববে তোমাদের মণ্ড মাখাটা হয়ে এসছে। বন্ধুরা, আমাদের এই নিত্য নতুন রেসিপি তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। আর বন্ধুরা, তোমরা আমাদের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকই আমাদের নিত্য নতুন ভিডিও আনতে উৎসাহ দেয়। বন্ধুরা, দেখো আমাদের সুজি প্রায় হয়ে এসছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার আমরা এটাকে একটু ঠান্ডা করে নেব। এবার আমরা একটা এটাকে অন্য পাত্রে তুলে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আমাদের সুজিটা ঠিক এই রকম হয়েছে। এবার একটু ঠান্ডা হয়ে গেলে আমরা বড়ার শেপ দিয়ে নেব। দেখো দেখো বন্ধুরা, এই যে আমরা রেসিপিটা তৈরি করে নিয়েছি, ভালো করে এরকম একটু মেখে নিলাম। দেখো বন্ধুরা, এই একটু আঠা নিয়ে নিলাম। যখন হাতে আটকাবে তখন আমরা একটু করে আঠা দিয়ে নেব। আর বলগুলো করব আমরা ছোট ছোট সাইজের। তোমরা চাইলে তোমাদের হুম তোমরা চাইলে তোমাদের খুশি মতন এই সাইজটা দিতে পারো। আমরা একটু ছোট সাইজেরই করছি গোলগুলো। ঠিক দেখো এই রকম করে নিলাম ছোট সাইজ। এই করে নিয়ে এরকম বল করে নিচ্ছি, করে নিয়ে এই হালকা চাপলাম, চেপে তুলে নিলাম। নিয়ে এই পুরো একদম এম এপার থেকে ওপারে একটা ছিদ্রর মতন করে দিলাম, দিয়ে ঘুরিয়ে নিলাম, দিয়ে আস্তে করে আমরা তুলে নিলাম। নিয়ে এই আমরা রেখে দিলাম অন্য একটা পাত্র, অন্য একটা জায়গা না।
এই তো আমিও করেছি। এরকম ভাবে সব কটাই করে নেব।
এই এরকম অল্প করে নিচ্ছি, দেখো এই এতটা পরিমাণ নিলাম, নিয়ে এরকম গোল করে নিচ্ছি, দুবার গোল করে নিলাম। নেওয়ার পরে এই হাতে দিলাম, দিয়ে এরকম হাতে গোল করে নিলাম, ঘুরিয়ে গোল করলাম। গোল করার পরে একটু চেপে নিলাম এরমভাবে, চেপে নেওয়ার পরে এই একটা ছিদ্র করে নিলাম জাস্ট এই এই। এবারে এই আমাদের রেডি হয়ে গেল।
তোর বাবা জিলাপিটা খেয়ে নিতে পারবে।
এই একে একে সবগুলোই আমরা করে নিচ্ছি। কড়া বসিয়ে দিলাম, কড়ায় তেল দিয়ে দিচ্ছি। হুম
দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি শেপ করে রাখা বড়ার আকারে যেগুলো রেখেছি সেগুলো আমি ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ,
জলের মধ্যে দিয়ে দিই।
আমি তেলটা অনেকটা পরিমাণে দিয়েছিলাম বলে আমি একসঙ্গে তৈরি করে রাখা সব বড়াগুলোই একসাথে দিয়ে দিলাম। তোমরা অল্প পরিমাণ তেল দিলে তোমরা তোমাদের পরিমাণ মতো বড়াগুলো কড়ার মধ্যে দিয়ে ভাজবে। দেখো বন্ধুরা, আমি শীতের সন্ধ্যায় চায়ের সাথে এই স্ন্যাক্সটা তোমাদের খুবই সুন্দর লাগবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই বলতে ভুলো না কেমন লাগলো আমার রেসিপিটা। দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো বন্ধুরা, এবার আমি এক পিট করে সবগুলো উল্টে দিচ্ছি।
দেখো আমাদের বড়াগুলো একটা পিঠ প্রায় হয়ে এসছে, দেখো দেখছো ঠিক গোল্ডেন ব্রাউন ব্রাউন কালার হয়েছে। একটু লালচে লালচে করে নিও তোমরা, তাহলে বুঝবে যে বড়াটা হয়ে আসছে। আমাদের এক পিঠ হয়ে গেছে প্রায়, ওই জন্য আমরা সবগুলো একটা একটা করে উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমাদের এই নতুন রেসিপি তোমাদের কেমন লাগছে আমাদের জানাতে ভুলো না কিন্তু। যদি যা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ দিও। এবার আমরা দ্বিতীয় পিঠটাও ভেজে নিচ্ছি,
দেখো বন্ধুরা, আমাদের সুজির এই বড়াগুলো কিরকম ব্রাউন ব্রাউন কালার চলে এসছে। আমরা খুব লাল করব না, তাহলে একটু তিতো তিতো লাগবে। এরকমই তোমরাও এরকমভাবে ব্রাউন করে ভেজে নিও।
হালকা গোল্ডেন করে নিও, হালকা বাদামি। দেখছো কত সুন্দর কালার এসছে, দেখছো? দেখো বন্ধুরা, বন্ধুরা তোমরাও বাড়িতে এই রেসিপি অবশ্যই বানিয়ে আমাদেরকে জানিও তোমাদের কেমন লাগলো এই নতুন সুজির রেসিপি। বন্ধুরা, এইটা তোমরা বাচ্চাদেরকে অবশ্যই অবশ্যই দিতে পারো, স্ন্যাক্স হিসাবে চায়ের সঙ্গে খুব ভালো লাগে। বন্ধুরা, তোমরা অবশ্যই এটা চায়ের সঙ্গে একবার টেস্ট করে আমাদেরকে জানিও কেমন লাগলো তোমাদের এই নতুন সুজির রেসিপি। দেখো বন্ধুরা, আমাদের সুজির এই নতুন রেসিপি পুরো একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর কালারটা হয়েছে দেখেছো, একদম গোল্ডেন ব্রাউন। তোমরা এই রকম গোল্ডেন ব্রাউন করে নিও, পুরো একদম অসাধারণ কালার হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো কি অপূর্ব কালার হয়েছে, অসাধারণ বন্ধুরা, অসাধারণ। ঠিক এইভাবেই করে নিও। আমাদের নতুন সুজির রেসিপি তৈরি হয়ে গেছে। আমরা এবারে একে একে তুলে নিচ্ছি একটা একটা করে, এই তেল ঝারিয়ে একটা একটা করে সমস্ত।
হুম, সমস্তগুলো এইভাবে তুলে নিচ্ছি, একে একে। এইগুলো একটু ঝাড়িয়ে নিয়ে তুলে নিচ্ছি। গ্যাস অফ করে দিলাম। এই বন্ধুরা, আমরা গ্যাস অফ করে দিলাম। আমাদের রেসিপি সম্পূর্ণ তৈরি। এই দেখো, একে আমরা এরকমভাবে তুলে নিচ্ছি। না, দাও। বন্ধুরা, এই এক কাপ চা আর নিয়ে নিলাম। নেওয়ার পরে এই দেখো, এই স্ন্যাক্স হিসাবে সস নিয়ে নিলাম, আর এই নতুন আমাদের সুজির রেসিপি নিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা খেয়ে জানিও কেমন তোমাদের লাগছে। বন্ধুরা দেখো কতটা ক্রিস্পি হয়েছে, দেখো, বুঝতে পারছো কতটা মচমচে হয়েছে? আওয়াজ শুনে কতটা মচমচে হয়েছে, ক্রাঞ্চি হয়েছে বন্ধুরা, অসাধারণ অসাধারণ। আর এই তোমাদের আমরা একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা,
আমি দেখাবো।
দেখছো? আর এই ভিতরটা দেখো, অসাধারণ বন্ধুরা, অসাধারণ। এবারে খেয়ে দেখো কেমন হয়েছে বলো। প্রাপ্তি, খেয়ে দেখো।
হুম, মনেই হচ্ছে না এটা সুজির রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখো।
হ্যাঁ বন্ধুরা, সুজির রেসিপি মনেই হচ্ছে না, আর অসাধারণ লাগছে, অসাধারণ। এইরকম একটু সস দিয়ে নিয়ে নিলেন, নিয়ে নেওয়ার পরে উম হুম অসাধারণ বন্ধুরা, অসাধারণ। হুম দেখো, এই সস দিয়ে নিলাম, নিয়ে হুম অসাধারণ বন্ধুরা, অসাধারণ। হুম বন্ধুরা বন্ধুরা তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাদের জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের নিত্য নতুন ভিডিওর সঙ্গে থেকো। আর বন্ধুরা, এটা বানিয়ে খেয়ে বলো কিসের মতন লাগলো, সুজির মতন না অন্য কোনো কিছুর মতন। টাটা, গুড বাই বন্ধু, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওয়।
চলো আমরা খেয়ে নিই, তোমরা বাড়িতে বানিয়ে দেখো।